ব্যাচেলর ভাইয়া আপুদের জন্য অল্প উপকরণে মুখে লেগে থাকার মতো স্বাদের এমন একটা রোস্ট রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, দেখলে জিভে জল চলে আসবে, একদম রান্না না করে থাকতে পারবেন না। আর রোস্টটা হবে ঝাল ঝাল। আমরা তো এতদিন সবাই মিষ্টি রোস্ট শুনেছি, আর আজকে শেয়ার করব ঝাল ঝাল একদম রোস্ট। চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একদম আনকমন একটা হচ্ছে যে ঝাল রোস্ট রেসিপি নিয়ে আসলাম, তবে সেটা অল্প উপকরণে। আর প্রথমে যা করতে হবে তা হচ্ছে যে আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো লবণ দিয়ে মেখে রাখার পর এখন এগুলো হচ্ছে যে সাদা তেলে শুধু ভেজে নিব। লবণ দিয়ে মেখে রাখাটা সেটা আমি ভিডিও করি নাই, I mean আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ আমার হচ্ছে যে ভিডিও করার ইচ্ছে ছিল না। তারপর মনে হলো আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি, তাই ভিডিও করলাম। আর এই যে দেখেন এখানে হচ্ছে মাংসগুলো ভালো করে ভালো করে বলতে হালকা একটু লালচে বর্ণ করে ভেজে নেব। মাংস ভাজা শেষ করে এখন রোস্ট রান্না করার জন্য আমি হচ্ছে পেঁয়াজ অলরেডি পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে ভিডিও করি নাই সেজন্য পেঁয়াজ অলরেডি লাল কালার হয়ে গিয়েছে। বললাম না আমার ভিডিও করার ইচ্ছে ছিল না, তাই আর আমি খুব বেশি ভিডিও করি না, যার জন্য ভিডিও করার কথা ভুলে যাই। এখন আমি রোস্টের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। হতে হতে আদা বাটার পরিমাণটা কম, কিন্তু পেঁয়াজ রসুন বাটার পরিমাণটা বেশি। এখানে পেঁয়াজ বাটা দেওয়ার রিজন হচ্ছে আপনার গ্রেভিটা অনেক মজা হবে। আপনারা ট্রাই করবেন যে পেঁয়াজ অল্প হচ্ছে যে চুলার মধ্যে ভাজতে দিয়ে বেশি অংশটা হচ্ছে যে আপনারা বাটার মধ্যে দিবেন, তাহলে আপনার গ্রেভিটা, রোস্টের গ্রেভিটা অনেক মজা হবে। আর এই দেখেন হালকা একটু পেঁয়াজ হচ্ছে যে ভাজা হলে এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণ। শুকনো উপকরণের মধ্যে দিচ্ছি আমি মরিচ গুঁড়া। আমি বলেছিলাম যে আমি ঝাল ঝাল রোস্ট করব, তাই অবশ্য মরিচ গুঁড়া দিতে হবে, মরিচ গুঁড়া না দিলে সেটা ঝাল হবে না। আর হচ্ছে যে মিষ্টি রোস্টটা আমরা নর্মালি খাই, ঝাল রোস্টটা যদি একটু ট্রাই করি অবশ্যই মুখের রুচি দেখবেন যে ডাবল গুণে বেড়ে যাবে। আপনারা ঝাল রোস্টটা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন যে মিষ্টি রোস্টের চেয়েও ঝাল রোস্টের ফ্যান হয়ে যাবেন আপনারা। এরপর আমি এখানে অ্যাড করব হলুদ গুঁড়া এবং লবণ, তারপর জিরা, ধনিয়া, রোস্টের মশলা। রোস্টের মশলা হচ্ছে সব রকমের মশলা একসাথে হালকা একটু ভেজে দেন হচ্ছে যে যেটা গুঁড়ো করা হয়, আর সেটাই হচ্ছে যে রোস্টের মশলা। আর রোস্টের মশলাটা মানে সব রকম মশলা দিয়ে যদি আপনি রোস্ট না, আপনি সব রকম মশলা দিয়ে যদি আপনি মুরগির মাংস কিংবা গরুর মাংস রান্না করেন তাহলে এটা কিন্তু খেতে দারুণ হয়। আর এই মশলাটা আমার মা শুধুমাত্র কোরবানির ঈদে সেটা করে এবং তখন হচ্ছে যে আমরা এখান থেকে নিয়ে আসি। আর এই যে এখানে মশলাগুলো কষানোর জন্য ভালোভাবে পানি দিয়ে দিবেন। আর একটা জিনিস মনে রাখবেন, রোস্টে যত মশলা কষাবেন তত এটার টেস্ট বেড়ে যায়, কারণ রোস্টে মশলা বেশি কষানো হলে টেস্টটা কিন্তু ডাবল আসে। আর এই যে দেখেন এখানে হচ্ছে যে আপনার তেল উপরে উঠে এসছে, তার মানে হচ্ছে যে এখানে মশলা কষানো হয়ে গিয়েছে।
আর এই যে দেখেন এই মশলাটা দেখতে জাস্ট ইয়ামি। আমার মাঝে মাঝে তো ইচ্ছা করে যে এই মশলাটা খেয়ে ফেলি, একদম তেল তেল ঝোল ঝোল, খেতে অনেক অনেক বেশি মজাদার। আর দেখেন বারবার আমি হচ্ছে ভেজে ভেজে মশলার কালারটা চেঞ্জ করে ফেলতেছি, কারণ মশলাটা যত বেশি ভাজা হবে খেতে কিন্তু দারুণ হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে বাদাম বাটা। আর বাদামটা রোস্টটা অবশ্যই দিবেন। এখানে আমি হচ্ছে যে নর্মাল যে বাদাম হয় এটাকে কি বাদাম বলে, চীনা বাদাম, ওই বাদামটা দিলাম। আমার কাছে কাজু বাদাম ছিল না, একদম বললাম না সহজ ওয়েতে রান্না করব। আর এই বাদামে একটা জিনিস হচ্ছে যে এই বাদাম দিলে আপনাকে হচ্ছে যে একটু বেশি করে কষাতে হবে, তাহলে এটার মানে বাদামের যে চীনা বাদামের যে আলাদা স্মেল সেটা চলে যাবে। ভালো করে কষালে এটাও স্মেল চলে যায়, একদম টেস্টটা মানে হচ্ছে যে একদম এভারেস্ট চলে আসে। আর এই যে এখানে একটুখানি চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করে দেওয়ার কারণ হচ্ছে যে আপনার এখানে স্বাদটা ব্যালেন্স হবে। আর মশলা কষানো শেষে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে হালকা ভেজে রাখা মুরগির মাংস। মুরগির মাংসগুলো হচ্ছে দিয়ে ভালো করে আবার উল্টিয়ে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা হচ্ছে যে কাঁচামরিচ। আর কাঁচামরিচে শুধু মাথায় একটু ফালি করে দিলাম, কারণ হচ্ছে যে ঝালের ঝালটা হালকা বেরোবে, প্লাস হচ্ছে একটা স্মেল বের হবে কাঁচামরিচের, এটা মানে স্মেলটা বেশ দারুণ একটা জিনিস। এখন আমি মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে ঢোকার জন্য বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিতে কষিয়ে নিচ্ছি। আর এই সময় বারবার মনে রাখতে হবে যে আপনাকে ভালো করে নাড়তে হবে, কারণ যদি রোস্টের মধ্যে নিচে দিয়ে যদি লেগে যায় তাহলে হচ্ছে যে রোস্টের টেস্ট একদমই ভালো আসে না। তার জন্য ভালোভাবে নাড়তে থাকলে দেন হচ্ছে যে রোস্টের টেস্টটা ভালো আসবে, লেগে যাবে না। আর এখানে আমি একটুখানি দুধ অ্যাড করে দিলাম। দুধ অ্যাড করে দেওয়ার রিজন হচ্ছে রোস্টে সবসময় হচ্ছে টক দই দিয়ে রান্না করা হয়, আমরা জানি। আমার যেহেতু টক দই ছিল না, আর টক দই ছিল না বলতে আমি টক দইটা ইচ্ছা করে নেই নি, কারণ আমি বলেছিলাম যে সহজ ওয়েতে আপনাদেরকে দেখাবো, কারণ দুধটা সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তাই আমি এখানে দুধটা হচ্ছে অ্যাড করে দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন দুধটা অ্যাড করে দেওয়ার পর হচ্ছে যে একটুখানি পানি দিয়ে হালকা অল্প খুব অল্প পরিমাণে পানি দিয়ে এখানে কষিয়ে দেন হচ্ছে যে আমাদের রোস্টটা একদমই হচ্ছে যে নামানোর জন্য রেডি। তো কেমন লাগলো আমার একদম ইজি সহজ ওয়েতে একটা রোস্ট, অবশ্যই আপনারা জানাবেন। আর খেতে কিন্তু আসলে সত্যি অসাধারণ হয়েছে। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে খেতে সত্যি অসাধারণ হয়।